নিয়ে রাজনীতি করি না, আমরা দুর্গাপুজোর সময় মানুষকে নিয়ে দুর্গাপুজোর আনন্দ করি, কালী পুজোর সময় মানুষকে নিয়ে কালী পুজোর আনন্দ করি। আবার মহা ছোট উৎসব আসছে, সে সময় আমরা ছোট মাইয়ার পুজোতে সবাই ব্যস্ত থাকব। তাই এই ক্লাব কিরীটির নেতৃত্বে আজকে এখানে উদ্বোধন ছিল এবং শুভশ্রী এসে উদ্বোধন করে গেল। শুভশ্রী আমার বন্ধু স্ত্রী, রাজ চক্রবর্তী আমার সঙ্গে বিধায়ক বিধানসভায়, আমি তাকে অনুরোধ করেছিলাম এবং রাজেরও আসার কথা ছিল, শরীর খারাপ থাকার জন্য আসতে পারেনি। শুভশ্রী এসে আজকের এই যে ডাইনামিক ক্লাবের পুজো উদ্বোধন করলো।
এই ছট পুজো বা ছোট আর মা কালী কালী পুজো, এতে এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা কি দেবেন এলাকাবাসী?
আমরা সবাইকে বলবো যে পবিত্র ছোট ছোট উৎসবে আমরা প্রতিবারের মতো এবারও যারা ছোট মাইয়ার ব্রতী আছেন তাদের হাতে আমরা পুজোর সামগ্রী তুলে দেবো। মা কালীর পুজোতেও আমরা সঙ্গে আছি এবং প্রত্যেকটা নদীর ধারে আমাদের ইয়েলো ব্রিগেড তারা উপস্থিত থাকবে। জলে বেশি নামবেন না, আমাদের সঙ্গে স্পিড বোট, পুলিশ এবং আমাদের ভলেন্টিয়াররা সবাই থাকবে। সবাই ছোট উৎসবে আপনারা আনন্দ করুন, শুভ দীপাবলিতে আনন্দ করুন, কালী পুজোয় আপনারা সবাই আনন্দে মেতে উঠুন। মায়ের পুজোয় আমরা আছি, তোমার ছুটি আমার নয়, আমরা সবাই আছি।
দেখুন, সব থেকে বড় পাওনা পাণ্ডবেশ্বর মানুষের, যে কোনো রাজনীতি ব্যক্তি নয় উনি, সিনেমা জগতের এক নায়িকা শুভশ্রী গাঙ্গুলি, উনি রাজনীতির সাথে যুক্ত নেই, কিন্তু পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র অঞ্চলে ডালুবাঁধের এই ক্লাবের উদ্যোগে আজকে এই কালী পুজো উপলক্ষে যে উদ্বোধন করে গেলেন, সব থেকে বড় পাওনা আমাদের কাছে। সকলেরই প্রিয় পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক, উনি রাজনীতি ব্যক্তি, কিন্তু ওনার আশীর্বাদে ওনার ডাকে আজকে আমাদের পাণ্ডবেশ্বর এসেছিল শুভশ্রী। আমরা সব থেকে পাণ্ডবেশ্বর মানুষের কাছে আমরা খুব গর্বিত।
অন্যদিকে দেখা গেল শুভেন্দু অধিকারী পুজো উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী তো রাজনীতি ব্যক্তি, কিন্তু শুভশ্রী উনি কিন্তু রাজনীতি রাজনীতি ব্যক্তি নয়, কিন্তু পাণ্ডবেশ্বর সাধারণ মানুষ কিন্তু গর্বিত, খুব খুশি। দেখুন, এখানে পলিটিক্যাল মানুষও ছিল উপস্থিত, সাধারণ মানুষ কিন্তু উপস্থিত ছিল, কিন্তু শুভেন্দু যেখানে প্রোগ্রাম শুধু অলরেডি পলিটিক্যাল মানুষ ছিল। আর এইখানে যে পাণ্ডবেশ্বর যে ডালুবান্ধি ক্লাবে এখানে নন পলিটিক্যাল মানুষ প্রচুর ছিল এখানে। এইটাই সব থেকে বাংলা সংস্কৃতি, এইটাই বাংলা। এই যে শুভশ্রী আমাদের এখানে আসা মানে আমরা ক্লাবের গর্বী হিসেবে আমরা খুব গর্বিত, আমরা খুব খুশি। শুভশ্রী আমাদের এখানে আসার জন্য আমরা অনেক অনেক আনন্দ, এবং আমাদের সকলেরই প্রিয় পাণ্ডবেশ্বর বিধায়ক নন্দা চক্রবর্তীর নেতৃত্বে আমরা খুব অনেক অনেক খুশি।
এবং কালী পূজা, ছট পুজো, কি শুভেচ্ছা বার্তা দেবেন?
দেখুন, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন সামনে, আমাদের দুর্গাপুজো বড় উৎসব বাঙালি পার, পার করেছি। এরপর আমরা শুভ দীপাবলি, সবাইকে সবাইকে আগাম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা। এবং ছট পুজো সবথেকে বড় উৎসব, আমরা হিন্দি ভাষাভাষী, কিন্তু আমরা সবাই মিলে আমরা ওই ছট পুজোটা আমরা একসাথে পালন করি। আমরা শুনতে পেলেন যে আমাদের বিধায়ক যেভাবে মঞ্চে বললেন যে সামগ্রী যে জিনিস আমরা মারা ছোটবর্তী যারা আছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা সমস্ত সরঞ্জাম আমরা পৌঁছে দিই। এবং ছট পুজো উপলক্ষে আমরা আজ থেকে আমরা পাণ্ডবেশ্বর অজয় ঘাট হাজার হাজার মানুষ, প্রচুর মানুষ হয় সেখানে, ঘাটে আমরা গাড়ি লাগিয়েছি, পরিষ্কার চলছে। পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে অনেক অনেক হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত থাকে। আমরা সবাই।